সুপ্রিয় ছাত্রছাত্রীরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে দেখো আমরা যে টপিকটা Practice করব এটা খুবই সহজ একটা টপিক, কিন্তু তোমাদের মধ্যে অনেকেই আছো যারা কিন্তু এই টপিকে ফুল মার্কস পাচ্ছ না। এইটা হচ্ছে punctuation marks. খুবই সহজ আবার খুবই কঠিন, কারণ অনেককেই আমি দেখেছি এই টপিকটাতে ফুল মার্কস পায় না। কারণটা আমি জানি না, হয়তো তারা পর্যাপ্ত পরিমাণ Practice করে না, না হলে এই সহজ টপিকে তো মার্কস কম পাওয়ার কোনো সুযোগ নেই। কারণ এই টপিকে মার্কস কম পেলে সেটা কিন্তু ওভারঅল মার্কসের উপর একটা ইম্প্যাক্ট ফেলে। কাজে এই টপিকে কোনোভাবেই মার্কস কম পাওয়া যাবে না, যাবে না, যাবে না। তাহলে বেশি মার্কস পেতে গেলে কি করতে হবে? অবশ্যই Practice করতে হবে। তো আমার এই চ্যানেলটিতে আমি কিন্তু সবসময় তোমাদের জন্য যে ভিডিওগুলো দিয়ে থাকি এগুলো প্লেলিস্ট আকারে দিয়ে থাকি, যাতে তোমরা একটা প্লেলিস্টে ঢুকলেই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পেয়ে যাও এবং সেগুলো Practice করে ফেললেই মোটামুটি তোমার একটা খুব ভালো প্রিপারেশন হয়ে যায়। তো আমি আশা করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখার চেষ্টা করবে, তাহলে তুমি বুঝতে পারবে যে কিভাবে আসলে Practice করলে বা চিন্তা করলে এই টপিক থেকে ফুল মার্কস পাওয়া যায়। তো দেখো এইখানে কি বলা হয়েছে, এইখানে বলা হয়েছে সান, মানে পুত্র একটা কথা বলছে। পুত্র কি বলছে? Have you finished your cooking mother? তাহলে দেখো এখানে নিশ্চয়ই একটা প্রশ্ন করা হয়েছে যে তার মা কি কুকিং শেষ করেছে কিনা। তারপর কি বলেছে এটাও আমরা একটু আগে পড়ে নিই। এখানে বলেছে my time is up, তার মানে কি? তার মানে হচ্ছে আমার সময় শেষ। If I do not start now, মানে যদি আমি এখন শুরু না করি, I will be again late today, আমি আজ আবারও দেরি করে ফেলবো। ব্যাপারটা হচ্ছে এরকম। তো যেহেতু পুত্র এই কথাটা বলেছে তো সে তার মাকে মেনশন করবে, এটাই স্বাভাবিক। তো have you finished your cooking mother, এটা একটা প্রশ্ন। কিন্তু এইখানে এই কুকিং আর মাদার এর মাঝে আমাদেরকে একটা গ্যাপ ক্রিয়েট করতে হবে। তো এই গ্যাপটা ক্রিয়েট করার জন্য দেখো আমি কি করতে পারি, এই কুকিংয়ের পরে আমি একটা কমা কিন্তু দিয়ে দিতে পারি। তারপর কি করতে পারি, মাদারের পরে দেখো আমরা একটা প্রশ্নবোধক চিহ্ন যদি ব্যবহার করি তাহলে কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে have you finished your cooking mother, তুমি কি রান্না শেষ করেছো মা, ব্যাপারটা এরকম। এরপরে বলেছে my time is up, মানে আমার সময় শেষ। তো এখানে কিন্তু বাক্যটাও শেষ হয়ে যাচ্ছে, আমার সময় শেষ। তো আমাকে এখানে একটা ফুল স্টপ কিন্তু অ্যাড করতে হবে। তো এখানে যদি ফুল স্টপ হয় তাহলে এরপরে যেই বাক্যটা থাকছে সেটা কিন্তু ক্যাপিটাল লেটার দিয়েই শুরু করার কথা। যেমন এই যে ইফ, তো এইটাকে কি করতে হবে? কারেকশন করতে হবে। এখন এইটাকে আমি দেখো কারেকশন করতে গেলে ক্যাপিটাল লেটার হিসেবে আইটাকে লিখতে হবে, তাহলে কিন্তু কারেকশন হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো if I do not start now, যদি আমি এখন শুরু না করি, I will be again late today. তো আমি যদি এখনই শুরু না করি আমার দেরি হয়ে যাবে। তো এই যে নাও, এই পর্যন্ত এসে কিন্তু আমাদেরকে একটু বিরতি দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমি কি করব, আমি কিন্তু এখানে একটা কমা দিয়ে দেব, যে যদি আমি এখনই শুরু না করি তাহলে আমার দেরি হয়ে যাবে। তো এখানে তো ফুল স্টপ কিন্তু আগে থেকেই দেয়া রয়েছে, তো এখানে আর আমার কিন্তু কারেকশন করার দরকার নেই। এরপরে আসো, এখন কে বলছে? মাদার বা মা বলছে। কি বলছে? I will need only ten minutes, মানে আমার আর মাত্র দশ মিনিটই লাগবে মোর। বাই this time, এই সময়ের মধ্যে you dress up yourself, তার মানে তুমি নিজেকে রেডি করে ফেলো, কাপড় চোপড় পরিধান করে ফেলো, ব্যাপারটা হচ্ছে এরকম। তাহলে আমি কি করতে পারি দেখো, এখানে এটাকে আমি দুইটা পার্টে ভাগ করে ফেলতে পারি। একটা হচ্ছে আমার আর দশ মিনিট লাগবে, আর আরেকটা হচ্ছে এই সময়ের মধ্যে তুমি ড্রেস আপ করে ফেলো। তাহলে দেখো এই সময়ের মধ্যে বা বাই this time এর আগ পর্যন্ত আমরা কি করব, আমরা এখানে ফুল স্টপ দিয়ে দেব যে আমার আর দশ মিনিট লাগবে। আর যদি আমি এখানে ফুল স্টপ দিই তাহলে এই যে বাই যে ওয়ার্ডটা রয়েছে দেখো, এইটাকে তাহলে ক্যাপিটাল দিয়ে করতে হবে, বাই this time, এই সময়ের মধ্যে you dress up yourself, এখানে ফুল স্টপ কিন্তু আগে থেকেই দেয়া রয়েছে। তাহলে দেখো এই যে প্রথম বাক্যটা, এইখানে আমরা কয়টা কারেকশন পাচ্ছি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে আমি এখানে লিখে রাখছি ফাইভ। লাস্টে আমরা টোটাল এখানে কিন্তু কাউন্ট করে দেখব যে কয়টা এরর আছে, কারণ আমার প্রশ্নে বলা হয়েছে চোদ্দোটা কারেকশন আমাকে করতে হবে, ব্যাপারটা এরকম। তো পরের যে বাক্যটা, এখানে কিন্তু আমরা দুইটা কারেকশন পেলাম। এইবার আসো তারপরে থার্ড লাইনে সান বলছে কি বা পুত্র কি বলছে, I have already done it. হ্যাঁ, আমি অলরেডি এটা করে ফেলেছি। কোনটা? ওই যে ড্রেস আপ মানে কাপড় চোপড় পরার যে ব্যাপারটা, সেটা অলরেডি সে সেরে ফেলেছে। তো I have already done it, এইখানে এসে কিন্তু তাহলে বাক্যটা শেষ হবে। আর তাহলে আমাকে কি করতে হবে? ফুল স্টপ দিয়ে দিতে হবে। এরপর বলেছে now I am waiting for food, এখন আমি খাবারের জন্য অপেক্ষা করছি। তাহলে এখানে যদি ফুল স্টপ হয় তাহলে এই যে নাও যে ওয়ার্ডটা রয়েছে এটাকে কি করতে হবে? ক্যাপিটাল করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি কি করব, এনটাকে ক্যাপিটাল করে দেব। Now I am waiting for food, এখন আমি খাবারের জন্য অপেক্ষা করছি। তাহলে দেখো এখানেও কিন্তু আমি কয়টা কারেকশন পেলাম, দুইটা কারেকশন পেলাম। এরপরের বাক্যে মাদার বা মা কি বলছে দেখো, I am coming my child, don't worry. তার মানে I am coming মানে আমি আসছি আমার বাচ্চা, don't worry চিন্তা করো না। তাহলে দেখো এখানে কিন্তু বেশ কয়েকটা সেন্টেন্স হয়ে যাচ্ছে। একটা হচ্ছে I am coming my child, তার মানে I am coming আমি আসছি। এখানে আমাদেরকে একটা ছোট্ট বিরতি দিতে হবে, আমি একটা কমা এখানে দিয়ে দিতে পারি। আর মাই চাইল্ডে এসে কি হবে, বাক্যটা শেষ হয়ে যাবে। তাহলে এখানে আমি একটা ফুল স্টপ দিয়ে দেব। তাহলে ফুল স্টপ যদি আমি এখানে দিয়ে দিই তাহলে এই ডোন্ট যেটা, এটাকে আমাকে ক্যাপিটাল করতে হবে। কিন্তু দেখো এখানে আরও একটা ভুল রয়েছে, সেটা হচ্ছে কি ডোন্ট হচ্ছে ডু নটের শর্ট ফর্ম। তো যখন আমরা কোনো ব্যাপারে এরকম শর্ট করি তখন কিন্তু আমাদেরকে apostrophe ইউজ করতে হয়। তাহলে দেখো ডোন্ট এটাকে আমি কিভাবে লিখব, এইভাবে লিখবো, ঠিক আছে, ডি ও এন তারপর apostrophe তারপর টি। তো don't worry, হ্যাঁ এখানে এসে কি করব, আমাকে আবার একটা কমা দিয়ে একটু ডিফারেন্স বা পার্থক্য তৈরি করতে হবে, ঠিক আছে। Don't worry বা চিন্তা করো না, I will give you a drop if necessary, অর্থাৎ আমি তোমাকে নামিয়ে দিব যদি প্রয়োজন হয়। তাহলে যদি প্রয়োজন হয় এটাকে একটু আলাদা করতে হবে, অল্প একটু সময়ের ব্যবধান তৈরি করতে হবে। তাহলে I will give you a drop if necessary, এরপর তো ফুল স্টপ রয়েছে। তাহলে দেখো এখানে আমি কিন্তু one two three four five, মানে এখানেও আমার কয়টা কারেকশন হয়ে গেল, পাঁচটা কারেকশন কিন্তু হয়ে গেল এই বাক্যটি থেকে। এরপর দেখো কি বলেছে, বলেছে সান। সান কি বলছে, ইন that case বা এই ক্ষেত্রে I have no problem to wait, মানে আমার কোনো সমস্যা নেই কি করতে, ওয়েট বা অপেক্ষা করতে। Please ask your driver to make the car ready, অর্থাৎ জিজ্ঞাসা করো কাকে, তোমার ড্রাইভারকে, যে সে যাতে কি করে, সে যাতে গাড়িটা রেডি করে। ব্যাপারটা হচ্ছে এরকম। তাহলে দেখো এখানে ইন that কেসের পরে কমা আগে থেকেই রয়েছে, I have no problem to wait, এখানে ফুল স্টপ আগে থেকেই রয়েছে। তো এই বাক্যটাতে মোটামুটি কিন্তু সব রকম কারেকশন আগে থেকেই করা রয়েছে, আমার এখানে আর তেমন কোনো কারেকশন করার নেই। তাহলে আমি কি করব, আমি পরবর্তী বাক্যে চলে যাচ্ছি। এখানে মাদার বা মা বলেছে ওকে, তারপর কি বলেছে নো প্রবলেম, এখানেও কিন্তু ফুল স্টপ দেওয়া রয়েছে। তারপর কি রয়েছে, I myself will drop you at your college, তার মানে আমি নিজেই তোমাকে নামিয়ে দিয়ে আসবো, অসুবিধা নেই, ঠিক আছে, ব্যাপারটা এরকম। তো এখানেও আমি দেখতে পাচ্ছি তিনটা ফুল স্টপ কিন্তু আগে থেকেই রয়েছে, তার মানে এখানেও কিন্তু আমার কারেকশন করার মতো আর কোনো অবশিষ্ট নেই।
সান বা পুত্র কি বলছে দেখো, that's like a good mother, তার মানে এই না হলে ভালো মা, ব্যাপারটা এরকম। তো এই যে that's, that is, এইটাকে কিন্তু এখানে শর্ট করা হয়েছে। তাহলে কারেক্ট করার জন্য আমরা এটাকে কিভাবে লিখব? দ্যাট লেখার পরে একটা apostrophe দিয়ে তারপর আমাকে এস লিখতে হবে, তাহলে এটা কারেক্ট হবে, আদারওয়াইজ কিন্তু এটা কারেক্ট হবে না। তাহলে that's like a good mother, এরপর কিন্তু একটা ফুল স্টপ হবে। তাহলে এখানে আমি কয়টা কারেকশন পাচ্ছি দেখো, এখানে কিন্তু আমি একটা কারেকশন পেয়েছি। এখন আসো তো আমরা দেখি যে আমরা কি চোদ্দোটা কারেকশন এখানে পেলাম কিনা। দেখো five two seven nine fourteen fifteen, yes, আমার কিন্তু তাহলে প্রশ্নে যেরকম দেয়া রয়েছে সেই শর্ত ফুলফিল করা হয়ে গেল। তো এইভাবে দেখো কতটা সহজে কিন্তু বুঝে বুঝে তোমরা চাইলেই এই টপিকগুলো প্র্যাকটিস করতে পারো বাসায়। প্লেলিস্ট ওয়াইজ যদি আমার এই ভিডিওগুলো দেখে প্রিপারেশন নাও, আমি মনে করি ইংলিশে তোমাদের আটকানোর কোনো কথা না। আমার এই চ্যানেলে মোটামুটি আমি সকল ভিডিওই কিন্তু এমনিই দিয়ে রেখেছি। তোমরা যদি এগুলো দেখে প্রিপারেশন নাও, আমি মনে করি অবশ্যই অবশ্যই তোমার প্রিপারেশন অনেক স্ট্রং হবে এবং এটার রেজাল্টটা তুমি ফাইনাল পরীক্ষাতে যেয়ে পাবে। তো আমি আশা করব তোমরা বাসায় নিয়মিত প্র্যাকটিস করবে এবং প্র্যাকটিসটা অব্যাহত রাখবে, কারণ তুমি আজকে প্র্যাকটিস করলে, এক সপ্তাহ পরে করলে, এরপর তিন সপ্তাহ করলে না, তাহলে কিন্তু তোমার সব ব্যর্থ হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching, tata.